আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশনে নিয়োগ পরীক্ষার তারিখ এবং সময়সূচি প্রকাশিত হয়েছে। গত বছর 2024 সালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকেই বুঝতে পারছেন না এটা সেই নিয়োগ বিজ্ঞপ্তির কিনা, পরীক্ষা পদ্ধতি কি হবে, লিখিত নাকি এমসিকিউ, এবং কেন্দ্র কোথায়, মানে পরীক্ষা ঢাকায় হবে নাকি বিভাগীয় শহরে নাকি জেলাতে। বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। By the way, Turning Point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। প্রতি বছর না হলেও বাংলাদেশ নির্বাচন কমিশন শূন্য পদের ভিত্তিতে প্রায়ই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে। ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা ছিল 468টি। এই পদের পরীক্ষা হবে 31 জানুয়ারি 2025 সালে। এই সার্কুলারটা সাধারণত 2019 সালে দিয়েছিল। অনেকেই হয়তো নির্বাচন কমিশনে পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, এটা দেখেই আপনারা চিন্তিত হয়ে যাবেন যে এটা কি 2024 সালের কিনা। না, এটা 2024 সালের ওই সার্কুলারের পরীক্ষা না, যেহেতু এটা তারও আগের, তাই 24 সালের যে সার্কুলারটা দিয়েছিল ওই পরীক্ষাগুলো কিন্তু এই বছর অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অনেকেই হয়তো আবেদন করে ভুলেই গেছেন, আর অনেকে আছেন যারা আমার সাবস্ক্রাইবার বা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা যারা 24 সালের সার্কুলারে আবেদন করেছেন বুঝতে পারছেন না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আর পরীক্ষা সাধারণত ঢাকায় হবে, পরীক্ষা হবে এমসিকিউ টাইপের। ওইখানে লিখিত পরীক্ষা আছে, এর মানে অনেকে আপনারা ভাবছেন পরীক্ষা হবে লিখিত। হ্যাঁ, লিখিত হবে, কিন্তু সেটা এমসিকিউ টাইপ। বিভিন্ন তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির যেমন প্রশ্ন দেওয়া থাকে উত্তর লিখতে হয়, এমন না। এমসিকিউ শুধু আপনি বৃত্ত ভরাট করবেন। আর যারা ভুলে গেছেন আপনি এই পোস্টে আবেদন করেছেন কিনা বা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, হার্ড কপি হারিয়ে ফেলেছেন, তারা অবশ্যই আপনারা যে নাম্বার দিয়ে আবেদন করেছিলেন ওই নাম্বার দিয়ে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করবেন, তারপর আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। যেহেতু সামনেই পরীক্ষা, খুব একটাও বেশি দেরি নেই, এর জন্য আপনারা এ সময় জব সলিউশন ভালোভাবে রিভাইজ করুন। 10 থেকে 46তম বিসিএস প্রাইমারি নিয়োগ পরীক্ষা বাংলাদেশ নির্বাচন কমিশনের বিভিন্ন নিয়োগ পরীক্ষা এবং অবশ্যই ২৪-এর গণ অভ্যুত্থান, এই বিষয়গুলো খুব ভালোভাবে পড়ে যাবেন। ইনশাল্লাহ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, কারণ তারা যদি আবেদন করে ওনারাও যেন সঠিক তথ্য জানতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।